ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো শুধু ওষুধ খেলে কি ডিপ্রেশন দূর হয়। আমি আজকে কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ডিপ্রেশন মানে বিষণ্ণতা, বিষাদগ্রস্ত থাকা। যাদের ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা থাকে তাদের ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা মন মরা থাকে, কারোর সাথে মেশে না, একা একা থাকতে পছন্দ করে, শরীরে ওজন কমে যায় অথবা শরীরের ওজন বেড়ে যায়, খাওয়ার পরিমাণটা বেড়ে যায় অথবা খাওয়ার পরিমাণটা অনেক কমে যায়। হয়তো তার সুইসাইডাল টেন্ডেন্সি হয়, অথবা সুইসাইড করে ফেলবো, অথবা সুইসাইডাল টেন্ডেন্সির ক্ষেত্রে আবার দেখা যায় বিভিন্ন রকম আইডিয়েশন হয়। আবার অনেকের ক্ষেত্রে যেটি হয় যে তারা হচ্ছে যে ভালোকে গ্রহণ করতে পারে না বা সব কিছুই মনে করে খারাপ। অর্থাৎ ওই ব্যক্তি নিজেকে, আশেপাশের লোকজন এবং পৃথিবীকে মনে করে সেম না, তার অনুকূলে নয়, তাকে কেউ ভালোবাসে না এবং তারা বিভিন্ন রকমের চিন্তা ফ্ল্যাশব্যাক হয়। সো এই যে বিষয়গুলো যখন সিভিয়ার থাকে তখন এটাকে বলা হয় ক্লিনিক্যাল ডিপ্রেশন। এখন যাদের ক্লিনিক্যাল ডিপ্রেশন হয় তখন কিন্তু তাদের ওষুধ দরকারই হয়। তবে মনে রাখবেন, ডিপ্রেশনের ক্ষেত্রে শুধুমাত্র ওষুধই খাবেন অথবা শুধুমাত্র সাইকোথেরাপি নেবেন, এটা নির্ভর করবে আপনার রোগের ধরন অনুযায়ী। আপনি ওষুধ খেতে পারেন, কিন্তু সাথে সাথে আপনার সাইকোথেরাপিও দরকার হবে। ওষুধের কার্যকারিতা এবং সীমাবদ্ধতা রয়েছে, আপনারা জানেন। কারণ আপনার ডিপ্রেশনটি যদি ইপিসোডিক থাকে, অর্থাৎ মনে করেন কোনো একটা প্রবলেম হয়েছে, হয়তো আমার পরিবারের কেউ মারা গিয়েছে, অথবা আমি কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছি, হয়তো আমি কোনো একটা কাজ ভুল করেছিলাম, এই জিনিসটা আমার ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা তৈরি করে। এখন যখন ওই হারানো জিনিসটা আমি পেয়ে গেলাম, অথবা আমি আস্তে আস্তে নিজে নিজে রিকভার করলাম যে আমার যেই ব্যক্তিটা মারা গেল সে অন্য কাউকে আমি একটা অ্যাটাচমেন্ট ফিগার পেলাম বা তার হেল্পগুলো পাচ্ছি। সো এই ক্ষেত্রে কী হয়, এটা কিন্তু এপিসোড আকারে হয়। হয়তো বা এমন হতে পারে 3 মাস বা 6 মাস পর আপনার মনটা ভালো হয়ে গেল, তখন আর ডিপ্রেশন থাকলো না। কিছু কিছু বিষণ্ণতা বা ডিপ্রেশন এমন হতে পারে যে খুবই ক্লিনিক্যালি ডিপ্রেসড, কোনো কাজই করতে পারেন না, আপনার নিজের কোনো কাজ করতে পারেন না, সমাজে মানুষের সাথে মিশতে পারেন না, সাইকোলজিক্যালি আপনি আস্তে আস্তে ভেঙে পড়ছেন, আপনার ফিজিওলজিক্যাল অর্থাৎ শারীরিকভাবে আপনি আস্তে আস্তে দুর্বল মনে হয়, মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার ভিতরে যে সমস্যাগুলো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাইকিয়াট্রিক যে মেডিসিন সেটি আপনার নিতে হবে। তবে শুধুমাত্র ওষুধের উপর নির্ভর করা ঠিক না, কারণ কাউন্সেলিং বা সাইকোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ডিপ্রেশনের ক্ষেত্রে, সেটা আপনারা নিতে পারেন। কারণ এই যে ওষুধের সাথে যে সাইকোথেরাপি যদি আপনি নেন, সাইকোথেরাপির গুরুত্বের ক্ষেত্রে বলা হয় এটা জীবনযাত্রা পরিবর্তন করে, আপনার চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে যে পার্থক্যগুলো সেগুলো কিন্তু এটা আইডেন্টিফাই করে দেয়। এখন আপনি জিনিস ভাবেন, আমার যা কিছুই করি, যে আচরণগুলোই করি না কেন, আচরণের সাথে দুইটা জিনিস থাকে, একটা হলো আমার চিন্তা আর একটা হলো অনুভূতি। আমি মনে করি যে আমি এখানে আছি, আমার ঠান্ডা লাগছে, সো আমার ভাল লাগতেছে, আমি এখানে আছি। আমি যখন বাইরে যাই তখন আমার গরম লাগে, তখন মনে হয় অস্থির, আর পারতেছি না, আমি কেন এখানে, আমার খুব খারাপ লাগতেছে, আর আমি কোনো কাজ করতে পারবো না। তার মানে কি, আমার চিন্তা, হ্যাঁ, যে আমি যদি একটু ওইখানে মনটা দেই যে হ্যাঁ আমার কাজটা আমি একটু খারাপ লাগে, আমি বুঝতে পারি, তাহলে আমি একটু করব, করার পর আমি তো এসির ভিতরে যাবো, তখন সমস্যা হবে না। এই যে একটু ভালো চিন্তা করা, তখন কিন্তু আমার অনুভূতিটা ভালো হবে, কাজটাও ভালো হবে, আচরণগুলো ভালো করব। সো এই জায়গাটাতে এই যে সাইকোথেরাপি খুব ভালো কাজ করে। এবং বিষণ্ণতার ক্ষেত্রে বেশিরভাগ যে বিষয়টি সেটি হলো আমার চিন্তার যে জায়গাটাতে সেটি প্রবলেম হয়। কাজের সমর্থন এবং সম্পর্কের গুরুত্বের ক্ষেত্রে আপনার সাইকোথেরাপি খুব ভালো কাজ করবে। একটা সামগ্রিক যদি একটা চিকিৎসা পদ্ধতি পেতে চান তাহলে শুধুমাত্র ওষুধের যে চিকিৎসা সেটি নয়, আপনার বিষণ্ণতার জন্য সাথে সাইকোথেরাপি গ্রহণ করবেন। সাইকোথেরাপির ক্ষেত্রে সিপিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ যে একটি মাধ্যম, যেটি ডিপ্রেশন বা বিষণ্ণতার জন্যই তৈরি হয়েছিল। অনেক ক্ষেত্রে বিষণ্ণতার ক্ষেত্রে MEST, যেটি নিয়ে আমি গবেষণা করছি, অর্থাৎ মেমোরি স্পেসিফিসিটি ট্রেনিং, খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি যেটি বহুল প্রচলিত এবং বাংলাদেশে আমি শুরু করেছি MEST, আপনারা সেটাও দ্বারা উপকৃত হবেন বলে আশা রাখি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।